বেজে গেছে লোকসভা ভোটের দামামা। ইতিমধ্যে প্রথম দফার লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে, দ্বিতীয় দফার লোকসভা ভোট আসন্ন, আর মাত্র হাতে দুদিন। আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোট গ্রহণ তিনটি কেন্দ্রে। আর তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে হুলস্থুল, চরম নির্দেশ, চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। এবার কি বাংলায় পিছিয়ে যাচ্ছে লোকসভা ভোট? এমনই কিন্তু কড়া পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মাঝেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল ফেটে গেছে, চাকরি বাতিল হয়েছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। একেবারে বেনজির নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক এবং শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ, যে বেঞ্চ গঠন করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। আর এবার কিন্তু ভোট মামলায় লোকসভা নির্বাচন নিয়ে কিন্তু চরম পর্যবেক্ষণ জানালেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। এদিকে পঞ্চায়েত ভোট নিয়ে কিন্তু উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। পঞ্চায়েত ভোটে হিংসা, সন্ত্রাস, রক্ত ঝরেছিল বাংলায়। পঞ্চায়েত ভোট নিয়ে একাধিক মামলা প্রধান বিচারপতি সহ একাধিক এজলাসে হয়েছিল, যার মামলাগুলি এখনও কিন্তু মীমাংসা হয়নি, এখনও চলছে একাধিক মামলা, পঞ্চায়েত ভোট মামলা কলকাতা হাইকোর্টে। আর ঠিক সেই আবহে লোকসভা ভোটের মাঝে চরম পর্যবেক্ষণ, চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। বাংলায় কি পিছিয়ে যাচ্ছে লোকসভা নির্বাচন? কমিশনকে বলবো বহরমপুরে ভোট যেন পিছিয়ে দেওয়া হয়, চরম মন্তব্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। কেন করলেন এ ধরনের মন্তব্য? কেন কমিশনকে এ ধরনের সাজেশন দিলেন? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা নির্বাচনে এ রাজ্য থেকে কংগ্রেস যে দুটি আসনে জয়লাভ করেছিল তার মধ্যে অন্যতম হল মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে 1999 সাল থেকে টানা জিতে আসছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এবারেও তিনি সেখানে কংগ্রেস প্রার্থী হিসাবে ভোটে লড়াই করছেন। রামনবমীর দিন সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের রেজিনগর বিধানসভা কেন্দ্রের শান্তিপুর এলাকায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় এদিন অর্থাৎ মঙ্গলবার কড়া পদক্ষেপ করল কলকাতা হাইকোর্ট। এদিন আদালতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম শুনানিকালে জানান, যেখানে মানুষ 8 ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই। এই ঘটনায় কে প্ররোচনা দিল তা জানা দরকার। রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থাগুলি চাইলে হলফনামা জমা করতে পারে। আমরা কমিশনকে নির্দেশ দেবো, কমিশনকে বলবো যে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন যেন পিছিয়ে দেওয়া হয়। যদিও এই মর্মে এখনও পর্যন্ত কমিশনের তরফ থেকে কিছু জানানো হয়নি। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের রেজিনগর এলাকা। অভিযোগ ওঠে রেজিনগরের শান্তিপুর এলাকা দিয়ে যখন মিছিল যাচ্ছিল তখন কয়েকজন বাড়ির ছাদ থেকে ইট ছোড়েন, এমনকি বোমাবাজি করার অভিযোগ ওঠে। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে র্যাব নামাতে হয়। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলেও খবর। সেই ঘটনার জেরে কলকাতা হাইকোর্টে মামলা ঠোকে বঙ্গ বিজেপি। তাদের দাবি ছিল এই ঘটনায় এনআইএকে তদন্ত করতে দেওয়া হোক। এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি ছিল। সেই শুনানিতে মামলাকারীর পক্ষে আইনজীবী প্রধান বিচারপতির সামনে রামনবমীতে অশান্তির ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। শুধু বহরমপুর নয়, রামনবমীর দিন রাজ্যের যেসব জায়গা থেকে অশান্তির ঘটনার অভিযোগ উঠেছিল সেই সব জায়গার কথাও আদালতে জানানো হয় মামলাকারীদের তরফ থেকে। তখনই বিচারপতি এই অশান্তির জন্য উদ্বেগ প্রকাশ করেন। তারপরই তিনি তাঁর পর্যবেক্ষণে বহরমপুরের ভোট পিছিয়ে দেওয়ার প্রসঙ্গ টানেন। একই সঙ্গে তিনি এই প্রসঙ্গে জানিয়ে দেন, রামনবমীর দিন ঠিক কী ঘটেছিল তার রিপোর্ট দিয়ে আদালতকে জানাতে হবে রাজ্যকে। আগামী 26শে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তিনি এটাও জানিয়েছেন, প্রয়োজনে কেন্দ্র এবং রাজ্যের তদন্তকারী সংস্থাগুলি চাইলে হলফনামা দাখিল করতে পারবে। একই সঙ্গে রামনবমীর দিন মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় যেসব অশান্তির ঘটনা ঘটেছে তার যত ভিডিও ফুটেজ পাওয়া যাবে সেগুলিকে সংরক্ষণ করতে হবে বলে নির্দেশ কলকাতা হাইকোর্টের। মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপারকেও আলাদা করে রেজিনগরের ঘটনার রিপোর্ট আদালতে জমা দিতে বলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু কড়া পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। যেখানে 8 ঘন্টা একটি উৎসব, নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে ভোটের কোনো প্রয়োজন নেই। কমিশনকে বলবো বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট পিছিয়ে দিন। অর্থাৎ রাজ্যে কি লোকসভা ভোট পিছিয়ে যেতে চলেছে বহরমপুর লোকসভা কেন্দ্রে? কারণ রামনবমীর দিন বহরমপুর লোকসভা কেন্দ্রে অশান্তির ঘটনা ঘটেছিল। রামনবমীর মিছিলে একটি বাড়ি থেকে ইট ছোড়ার অভিযোগ ওঠে, এমনকি বোমাবাজির অভিযোগ ওঠে। বিজেপি প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের করেন, আর সেই মামলাতেই কিন্তু চরম ক্ষুব্ধ অসন্তুষ্ট বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, সব পক্ষকে হলফনামা জমা দিতে হবে আগামী 26শে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি, যেদিন দ্বিতীয় দফা লোকসভা ভোট গ্রহণ সেদিনই কিন্তু এই মামলার পরবর্তী শুনানি। বহরমপুর লোকসভা কেন্দ্রে কি ভোট পিছিয়ে দেওয়ার নির্দেশ দেবেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম? নির্বাচন কমিশনকে এই ধরনের একটি বার্তা, চরম বার্তা কিন্তু দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। এবার শেষমেশ কী নির্দেশ দেন আগামী 26শে এপ্রিল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার উপরেই কিন্তু নির্ভর করছে বহরমপুর লোকসভা কেন্দ্রের লোকসভা ভোট।